আসসালামু আলাইকুম। আমরা সূরা বনী ইসরাঈলের তেপ্পান্ন নম্বর আয়াত থেকে আলোচনা শুরু করব ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওয়াকুল লিইবাদি ইয়াকুলুল্লাতী হিয়া আহসান ইন্নাশ শাইতানা ইয়ানযাগু বাইনাহুম ইন্নাশ শাইতানা কানা লিল ইনসানি আদুউউম মুবিনা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আমার বান্দাদেরকে বলেন, আপনি আমার গোলামদেরকে বলেন যে তারা যেন উত্তম পন্থায় কথাবার্তা বলে। ইন্না শয়তান ইয়ানজাগু বাইনাহুম, শয়তান সবসময় তাদের মধ্যে ওয়াসওয়াসা দিচ্ছে, কুমন্ত্রণা দিচ্ছে, ফাসাদ সৃষ্টি করার পরামর্শ দিচ্ছে। ইন্না শয়তানা কালা ইনসানে আদুব্বুম মুবিনা, শয়তান চিরতরেই মানুষের জন্য স্পষ্ট দুশ্মন। কথাবার্তার বিষয়টা যদি ভালো কথা না বলা হয় তাহলে যে কোনো মুহূর্তে একটা ঝগড়া, ফাসাদ, মারামারিটা শুরু হয়ে যেতে পারে কথার কারণে। এই জন্য অনেক সময় পাওনাদাররা যার কাছে পাবে তার সাথে অনেক সময় খারাপ ব্যবহার করে, রাগ করে, অদা পূরণ করে না, এই জন্য। কিন্তু আসলে বিষয়টা আল্লাহ যেটা বলছেন সেইটাই লক্ষণীয়। যদি ভাষা খারাপ করা হয়, ঝগড়া বিবাদ সৃষ্টি করা হয়, তাহলে আপনার ইস্যুটা অন্যদিক চলে যাবে। তখন টাকা পাওনা এই বিষয়টাই আসবে না, অন্য বিষয়ে সে আমাকে অপমান করছে, সে আমাকে এই করছে, সে আমাকে হত্যার ধুমকি দিয়েছে, এইরকম বিষয়টা অন্যদিক চলে যাবে। এই জন্য আল্লাহ তাআলা বলছেন যে আমার বান্দাদেরকে বলেন তারা যেন সবসময় সুন্দর পন্থায় কথা বলে। সমস্ত জখমের আঘাতের কেসাস আছে, সমপরিমাণ প্রতিশোধ নেওয়ার বিধান আছে, কিন্তু গালি দিলে তার উত্তর দেওয়া যাবে না। গালি দিলে তখন সেটা সহ্য করতে হবে, গালির উত্তর গালি, এটা দেওয়ার শরীয়তে অনুমতি নাই। এজন্য সবসময় ভালো কথা বলতে হবে। মুসা আলাইহিস সালাম, হারুন আলাইহিস সালাম ফেরাউনকে দাওয়াত দেওয়ার জন্য যখন যাবেন, আল্লাহ তখন তাদেরকে বলে দিলেন ফাকুলা লাহু কাউলাল লাইয়্যিনা, তখন উভয়ই ফেরাউনের উদ্দেশ্যে নরম নরম কথা বলবে, নম্র ভাষায়, বিনয়ী বিনম্র ভাষায় তোমরা কথা বলবে। তো এভাবেই আল্লাহ তাআলা মানুষ আসলে জন্মগতভাবে একটা রাজমস্তিষ্ক নিয়ে জন্ম করে, জন্মগ্রহণ করে। প্রত্যেকটা মানুষ নিজেকে মনে করে যে আমি মহারাজা, আমি বড়, আমি অমুক। এটা একটা মানুষের স্বভাব। এটা জন্মগতভাবেই যে মানুষ রাজমস্তিষ্ক নিয়ে জন্মগ্রহণ করে, তা আপনি শিশুদের আচরণ লক্ষ্য করলে বুঝতে পারবেন। ছোট একটা শিশু মনে করেন তার ছয় মাস বয়স, এখনও সে কিছুই ভালো মন্দ বোঝে না। সে যদি চিৎকার করে কাঁদে, তা আপনি যদি তাকে বলেন এই চপ তোর একটা থাপ্পড় মারবো, তখন সে আরও জোরে চিৎকার করবে। যদি আপনি বলেন তুমি মনু সোনা, তুমি আদরের, তুমি কত ভালো, এভাবে হাতে চুমো পায়ে চুমো দেন, আদর করেন, তখন দেখবেন আস্তে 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 কান্নাটা থামিয়ে দিয়েছে। যে শিশু কিছুই বোঝে না, সে এটা বুঝতে পারছে যে আপনি তাকে সম্মান করছেন, আদর করছেন।
আর রাগ করলে সে বুঝতে পারে আরও জোরে কাঁদে। দেখেন, তাহলে এখান থেকেই দেখেন যে মানুষের প্রকৃতিটাই হচ্ছে যে প্রত্যেকটা মানুষ নিজেকে মর্যাদাবান মনে করে, নিজেকে মানে নিষ্পাপ ভালো মনে করে, এটা মানুষের স্বভাব। এই জন্য কোনো মানুষকে মানে আঘাত দিয়ে কথা বলা আল্লাহ এটা নিষেধ করেছেন। প্রত্যেকটা মানুষের মর্যাদাবোধ, এই মর্যাদাবোধকে আপনি ঠিক রেখেই কথাবার্তা বলবেন, এটা হলো কথাবার্তার নিয়ম। কথার কারণে অনেক সময় মারামারি খুনাখুনি পর্যন্ত গিয়া পৌঁছে ঘটনা। কাজে এজন্য আল্লাহর পরামর্শ যে কথা বলতে হবে ভালো কথা, কখনোই গালির উত্তরে গালি দেওয়া যাবে না, ধৈর্য ধারণ করতে হবে, চুপ থাকতে হবে, অথবা সুন্দর ভাষায় উত্তর দিতে হবে। অন্য আল্লাহ বলছেন কুলু কাওলান সাদিদান ইসলিহ লাকুম আমালাকুম, তোমরা সুন্দর কথা বলো, এই কথা যদি তোমাদের সাদিদ হয়, সুন্দর হয়, সুন্দর মানে কথা সত্য, মিথ্যার লেশমাত্র নাই, কথা সন্দেহের ঊর্ধ্বে বিন্দুমাত্র সন্দেহ নাই, কথা তুমি সম্পূর্ণ জেনে শুনে বলেছ, না দেখে বলো নাই দেখেছি, না শুনে বলো নাই শুনেছি, এইভাবে সুন্দরভাবে যদি তুমি কথাবার্তা বলতে পারো তা আল্লাহ বলছেন তোমার আমল দুরুস্ত করে দেওয়া হবে। এটা কিন্তু একটা বিরাট ব্যাপার। আমল দুরুস্ত করার, তোমার আমল দুরুস্ত হওয়ার ইবাদত হচ্ছে নামাজ, সালাত। কিন্তু এখানে কথাকে আল্লাহ বলছেন যে তোমার কথা যদি সাদিদ হয় তো আল্লাহ তাআলা তোমার আমল সংশোধন করে দেবেন, তোমার কর্ম দুরুস্ত করে দেবেন। তাহলে এখানে ভালো কথা বলাটা এটা কিন্তু আল্লাহর একটা বিরাট মেহেরবানি, বিরাট রহমত। অনেক মানুষ আছে ভালো কথা বলতেই জানে না, মানুষ কথা বললেই যেন মানুষের চামড়া পুড়ে ওঠে এরকম কথা বলে, এরা আল্লাহর রহমত থেকে বঞ্চিত। ভালো কথা যারা বলতে পারে না তারা আল্লাহর রহমত, আল্লাহর তৌফিক থেকে তারা বঞ্চিত। কাজে এই জন্য আমাদের চেষ্টা করতে হবে যে সর্বদাই আমরা বিনম্রভাবে কথাবার্তা বলবো, কারো গালির জবাব দেবো না, অশালীন কথা আমরা বলবো না, ধৈর্য ধারণ করবো। এমনকি জেহাদের ক্ষেত্রেও আমরা জেহাদের আদেশ যখন মুসলমানরা আল্লাহর পক্ষ থেকে লাভ করছে, কিন্তু সেক্ষেত্রেও কিন্তু মুসলমানরা খারাপ আচরণের খারাপ আচরণের কোনো সেখানেও কোনো মানে সুযোগ নাই। তাদেরকে ইসলামে দাওয়াত দিতে হবে, তারা সুন্দরভাবে দাওয়াত শুনবে, যদি গ্রহণ করে তো আলহামদুলিল্লাহ মুসলমান হয়ে গেল। আর দাওয়াত দিতে তারা মানে ইসলাম গ্রহণ করতে রাজি না হলে তখন ইসলামী রাষ্ট্রকে তারা কর দিবে, খাজনা দিবে, জিজিয়া দিবে। তাও যদি না রাজি না হয় তা তখন তাদের বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা আল্লাহ তাআলা এভাবে বিধান রেখেছেন। তো মোট কথা, কখনোই উত্তেজ উত্তেজনা সৃষ্টিকারী কোনো কথা বলা যাবে না, সুন্দরভাবে কথাবার্তা ভালোভাবে ভদ্রভাবে বলা হবে, নরম সুরে কথাবার্তা বলতে হবে।
রব্বুকুম আলামু বিকুম, আল্লাহ বলেন তোমাদের রব তোমাদের সম্পর্কে খুব ভালো জানেন। এই আশা ইয়ারহামুকুম, তিনি ইচ্ছা করলে তোমাদের উপরে দয়া করতে পারেন। ওই আশা, এবং তিনি ইচ্ছা করলে ইউআযিবুকুম, তোমাদেরকে শাস্তি দিতে পারেন। তাহলে তার ক্ষমতা দুটোই আছে, কিন্তু আল্লাহ আমরা আল্লাহর রহমত কামনা করব। তিনি রহমান, তিনি রহিম, তিনি আমাদেরকে ক্ষমা করবেন, দয়া করবেন, এটাই আমরা তার থেকে কামনা করব। আমরা তার অনুগত হব, তার দিকে আমরা প্রত্যাবর্তন করব। আমা আরসালনাকা আলাইহিম ওয়াকিলা, হে রাসূল আপনাকে তাদের উপরে আমি কর্মবিধায়ক নির্বাচন করি নাই যে তাদের কার্য সম্পাদন আপনাকে করে দিতে হবে তা না, তাদের কার্য সম্পাদন তারাই করবে, শুধু আপনার কাজ হলো তাদের কাছে দাওয়াতটা সঠিকভাবে পৌঁছিয়ে দেওয়া। রব্বুকা আলামু বিমান ফিস সামাওয়াতি ওয়াল আরদ, আপনার রব জানেন, আপনার রব খুব ভালোভাবে জানেন আকাশ পৃথিবীর মাঝে যারা আছে, আকাশের মাঝে যারা আছে, পৃথিবীর মধ্যে যারা আছে, আল্লাহ তাআলা সবাই সবাই সম্পর্কে ভালোভাবেই অবগত আছেন। ওয়ালাকাদ ফাদ্দালনা বা'যান নবীনা আলা বা'দ, এবং নিশ্চয়ই আমি নবীদের মধ্যে কাউকে কারো উপরে আমি অনুগ্রহ দান করেছি। ও আতাইনা দাউদা জাবুরা, এবং দাউদ আলাইহিস সালামকে আমি জাবুর কেতাব দান করেছি। নবীদের মধ্যে সবাই নবী, কিন্তু তার মধ্যে আবার কোনো কোনো নবীর ফজিলত মর্যাদা বেশি, যেমন জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম, নূহ আলাইহিস সালাম, আমাদের রাসূল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এভাবে আল্লাহ অন্য জায়গায় বলেছেন তেলকার রসুল উফাদ্দালনা বা'যুহুম আলা বা'দ, এই যে রসুল সকল, তাদের একজনকে অন্যজনের উপরে, কতকে কতের উপরে আমি অনুগ্রহ দান করেছি। তো এভাবে সকল রাসূলগণই রাসূল, সকল নবীরই নবী, কিন্তু তার মধ্যেও আল্লাহ তাআলা কাউকে কারো উপরে আল্লাহ সম্মানিত করেছেন। এটা আল্লাহর বিষয়, আল্লাহর ইখতিয়ার। নবী রসুল এটা কোনো দাবি দেওয়ার বিষয় না, এটা কোনো মেহনতের বিষয় না, এটা আল্লাহর নমিনেশন। আল্লাহ যাকে মনোনয়ন করেন সেই এই পদ লাভ করতে পারে। এটা কোনো চেষ্টা সাধনায় এই পদ বা মেজরিটিতে দাবি করছে অমুককে নবী করা হোক, এভাবে দাবির মাধ্যমে কখনোই নবুয়ত আল্লাহ কাউকে দান করেন না। জাবুর হলো লিখিত কেতাব, যে কেতাবগুলি আল্লাহর পক্ষ থেকে লিখিতভাবে আসে সেগুলোকে সাধারণত জাবুর বলা হয়। তো দাউদ আলাইহিস সালাম হলেন মুসা আলাইহিস সালামের পরে তিনি দ্বিতীয় রাসূল, আল্লাহ তাআলা তাকে জাবুর কেতাব দান করেছিলেন। এরপরে মুসা আলাইহিস সালামের পরে দাউদ আলাইহিস সালাম, তারপরে ঈসা আলাইহিস সালাম যাকে ইনজিল কেতাব দেওয়া হয়েছে, আর আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকে আল্লাহ তাআলা আল কোরআন দান করেছেন।
কুলিদুল্লাযিনা জাআমতুম মিন দুনিহি, আপনি বলেন ওদেরকে যে তোমরা যা ধারণা করো আল্লাহর বাইরে, আল্লাহ ছাড়া তোমরা যাদেরকে তোমরা তোমাদের উপাসক, তোমাদের জন্য সাফাতকারী, উপকার করবে, আল্লাহ নৈকট্য নিয়ে যাবে, এইভাবে যাদের ব্যাপারে তোমরা ধারণা করো, ফালা ইয়ামলিকুনা কাশফাদ-দুররি আনকুম, তারা তোমাদের বিপদ দূর করার ক্ষমতা রাখে না। তোমাদের কোনো বিপদ বালা মুসিবত আসলে এটা তারা দূর করার কোনো ক্ষমতা রাখে না। কাজেই তুমি অসুস্থ হয়েছো, পীরের দরবারে মান্যত করো, অমুক দরগায় মান্যত করো, অমুক দিঘিতে গোসল করার মান্যত করো। আল্লাহ বলেন আল্লাহ ছাড়া তোমরা যাদেরকে ধারণা করো যে ওখানে গেলে কল্যাণ পাওয়া যাবে, মুক্তি পাওয়া যাবে, আল্লাহ বলেন তোমাদের বিপদ দূর করার কোনো ক্ষমতা তাদের নাই, বরং এটা শিরকের পর্যায়ে চলে যাবে। ওলা তাহবিলা, এবং তারা পরিবর্তন ঘটাতেও পারে না, বিপদটা দূর করতেও পারে না এবং পরিবর্তন ঘটাতেও পারে না। কাজেই সব কিছু করার মালিক আল্লাহ। কাজেই আমরা সবাই আল্লাহ অভিমুখী হব এবং আল্লাহর কাছে সকল বিপদ আপদ সুখে দুঃখে আমরা আল্লাহমুখী হব, এটাই আল্লাহ আমাদেরকে আদেশ দিচ্ছেন। উলাইকাল্লাযিনা ইয়াদুনা, এই যাদেরকে ওরা ডাকে, অর্থাৎ কেউ কোনো দেবদেবীকে ডাকে, কেউ কোনো পীর মোর্শেদকে ডাকে, খাজা বাবা, অমুক বাবা ইত্যাদি বাবাদেরকে ডাকে, আবার কেউ ঈসা আলাইহিস সালামকে ডাকে, ওজার আলাইহিস সালামকে ডাকে। আল্লাহ বলেন এইভাবে ওরা যাদেরকে ডাকে, আবার কেউ ফেরেশতার ইবাদত করে, কেউ জিনদের ইবাদত করে, বিভিন্ন শ্রেণীর লোক পৃথিবীতে আছে। মুশরিকরা যে কত দলের তার কোনো সীমা নাই। আল্লাহ এক কথাই বলে দিলেন যে ওরা যাদেরকে ডাকে তারাই ইয়াবতাগুনা ইলা রব্বিহিম ওসিলা, তারাই রবের দিকে ওসিলা অন্বেষণ করছে। এখানে বিশেষ করে একটা ঘটনা বলা আছে যে আরবের মুশরিকরা জিনদের ইবাদত করত। তো এই জিনদের ইবাদত করত, এই জিনগুলির একটি দল যখন আল্লাহ রসুলের আবির্ভাবের পরে বাতনে নাখলায় আল্লাহ রসুল যখন তাইফ থেকে ফিরতেছিলেন, ওখানে বসে যখন একদল জিন ইসলাম গ্রহণ করলো, এই জিনদের ইবাদতও আরবের মুশরিকরা করত। তো এখন সেই জিনেরা তাদেরকে ধিক্কার দিচ্ছে যে তোমরা এগুলো কি করছো, এগুলো ভুল, এখন মুহাম্মদের রবের ইবাদত করো। তো এখানে এই কথাগুলি বলা হয়েছে যে ওরা যাদেরকে ডাকে, ওরা যাদেরকে মাবুদ মনে করে, যাদের ইবাদত ওরা করে, যাদের কাছে কল্যাণ কামনা করে, তারাই রবের নৈকট্য লাভের জন্য ওসিলা অনুসন্ধান করছে। কোন আমল করলে, কীভাবে আল্লাহকে ডাকলে আল্লাহ নৈকট্য লাভ করা যাবে, তারা সেটা চেষ্টা করছে। আর তোমরা তাদের ইবাদত করছো বসে বসে। তোমরা যে জিন জাতির ইবাদত করছো, তারা আল্লাহর উপর ঈমান এনে তারা আল্লাহ নৈকট্য লাভের চেষ্টা করছে।
তোমরা যাকেই মনে করো যে অমুক আমাকে কল্যাণ করবে, আল্লাহ বলেন ওরা সবাই আমার নৈকট্য লাভের জন্য ওসিলা খোঁজ করছে ওরা, কিন্তু তোমরা তাদেরকে ওসিলা ধরে বসে আছো, ওরা কি করবে তোমার? সমস্ত মানুষই আল্লাহর গোলাম। কাজে এভাবে সমাজে কিন্তু একটা মানে একটা মানে শিরকের একটা ধারা কিন্তু এভাবে সমাজে প্রবাহিত হয়েছে, সেটা আল্লাহ তাআলা বলছেন। এই যে নসিবেন শহরের জিনেরা ইসলাম গ্রহণ করছে, অথচ এই জিনদের ইবাদত করতো আরবের মুশরিকরা। তার প্রমাণ রাফে ইবনে উমাইর নামক একজন সাহাবী ও মক্কা থেকে রওনা করছে, ও সিরিয়ায় যাবে ব্যবসার উদ্দেশ্যে। তো এরা তো দুর্দান্ত মানুষ, বেদুইন। গভীর রাতে ঘুম আসছে, তখন উটটাকে বসিয়ে উটের পাশে নিজে শুয়ে ঘুমিয়ে পড়েছে এবং ঘুমানোর সময় সে ওই জিনদের যে তারা ইবাদত করতো তার প্রমাণ, তখন ও দোয়া পড়লো, আউযুবে আজিমে হাজাল ওয়াদি, আমি এই প্রান্তরের সবচাইতে বড় জিনের আশ্রয় কামনা করছি। এই দোয়া ওরা পড়লো, আউযুবে আজিমে হাজাল ওয়াদি, এই প্রান্তরের বড় জিন যে সর্দার, আমি তার আশ্রয় কামনা করছি। তো ঘটনাচক্রে ওই প্রান্তের যে বড় জিন সে ইসলাম গ্রহণ করেছিল, সে মুসলমান। তখন এই বিষয়টা তার কাছে খুব খারাপ লাগলো যে তুমি আমার আশ্রয় কামনা করলে আল্লাহকে বাদ দিয়ে। তখন উনি একটু কায়দা করলেন। এখন ওই লোকটাকে ওই জিনের সর্দার যে ইমান এনেছে, স্বপ্ন দেখায় যে একটা যুবক বল্লম লইয়া আসছে, তার উটটাকে মেরে নিয়ে যাবে। আর ওই বৃদ্ধ তাকে বলছে যে এই মুসাফের উটটাকে মেরো না, মুসাফের তাহলে কালকে মরে যাবে মরুভূমিতে। তো যুবক তার সাথে তর্ক করছে। এই স্বপ্ন দেখেও জাগলো। জাগার পরে দেখে যে না, তেমন কিছু দেখা যায় না, সবই ঠিক আছে। তো মনে করলো যে আমি স্বপ্ন দেখছি, আবার ঘুমাই। ঘুমানোর পরে দ্বিতীয়বার আবার একই স্বপ্ন দেখে। কিন্তু দ্বিতীয়বার স্বপ্নে দেখার পরে কিছুটা ব্যতিক্রম মনে হলো যে মনে হয় যেন উটটা শোয়া ছিল, ওটা দাঁড়িয়ে গেছে এবং উটটা একটু থরথর করে কাঁপছে। তাও ঘুমের ঘোরে এগুলো কিছু মনে না করে আবার শুয়ে পড়লো। তৃতীয়বার একই স্বপ্ন দেখলো। এবার স্বপ্ন থেকে জেগে দেখে যে বাস্তব ঘটনা, যে এক যুবক বল্লম নিয়ে তার উটটাকে মারার জন্য অগ্রসর হচ্ছে, আর এক বৃদ্ধ তাকে নিষেধ করছে যে এই বেটা, তুমি এই মুসাফিরের উটটাকে মেরো না, এই মুসাফির তাহলে কালকে কীভাবে চলবে, তার জীবন শেষ হয়ে যাবে। শেষ পর্যন্ত ওই যুবক কোনোভাবে রাজি হয় না। তখন এই বৃদ্ধ তাকে বললেন যে আমি তোমাকে জঙ্গল থেকে একটা নীলগাই ধরে দেবো, তুমি সেই নীলগাইটা নিয়ে যাও, তো তুমি এই বৃদ্ধের গাধাটাকে, মুসাফিরের গাধাটাকে তুমি মেরো না। তখন ওই যুবক রাজি হলো। তখন ওই বৃদ্ধ তাকে একটা নীলগাই ধরে দিয়ে দিল, এটা তুমি নিয়ে যাও, তো ওই মুসাফিরের ইটা উটটা তুমি মেরো না। এবারে সেই যুবক রাজি হলো, সে নীলগাই নিয়ে বিদায় হলো। এরপরে ওই বৃদ্ধ সে রাফে ইবনে উমায়ের তাকে বলছে যে তুমি যে দোয়া পড়েছ এই দোয়াটা পড়ার সময় ফুরিয়ে গেছে, তুমি যদি নিরাপত্তা চাও তাহলে এই দোয়া পড়ো, আউযু বি রব্বে মুহাম্মাদিন মিন হাউলে হাযাল ওয়াদি, আমি মুহাম্মাদের রবের কাছে এই প্রান্তরের বিপদাপদ থেকে আশ্রয় কামনা করছি। এটা বলতে হবে তোমাকে, আউযু বি রব্বে মুহাম্মাদিন মিন হাউলে হাযাল ওয়াদি। আজিমে হাযাল ওয়াদি বলে জিনের আশ্রয় কামনা করলে তুমি রক্ষা পাবে না। তখন রাফে ইবনে উমাইর বলে যে মুহাম্মাদের রব কে? মুহাম্মদ, তার রব কে? ও তো বসে কিছুই জানে না। বা তোমার বাড়ি কোথায়? যে আমার বাড়ি মক্কায়। তুমি মক্কায় চলে যাও, সেখানে মুহাম্মদকে পাবে এবং মুহাম্মদের রব সম্পর্কে তুমি জানতে পারবে। এরপরে রাফে ইবনে উমায়ের সে দেখে যে তার জীবনটা বেঁচে গেল, তখন সিরিয়ায় না গিয়ে সে মক্কায় ফিরে আসে এবং আল্লাহ রসুলের কাছে ঘটনার বিবরণ দেয় এবং সে ইসলাম গ্রহণ করে। এভাবে জিন সাহাবীদের অনেক ঘটনা তাফসিরে পাওয়া যায়। তো এখানে এই আয়াতে আল্লাহ যেটা বলছে যে তোমরা যাদের কাছে ওসিলা চাও নৈকট্য লাভ করার জন্য, তাদের আশ্রয় কামনা করো, তাদের কাছে হাদিয়া তোহফা দাও, তাদের কাছে প্রার্থনা করো, আল্লাহ বলেন, তারাই তো আল্লাহ নৈকট্য লাভের জন্য চেষ্টা করছে, তাই তোমাদেরকে তারা কি দিবে? কাজে এই জন্য আল্লাহ ছাড়া এ ধরনের কোনো ওসিলা এটা আল্লাহ তাআলা নিষেধ করে দিচ্ছে। আল্লাহ সরাসরি আমার কাছে আছে, আপনার কাছে আছে। যখন আপনি একটা খারাপ দৃশ্যের দিক তাকান তখন আপনাকে মনে করতে হবে যে আমার সাথে আল্লাহ আছে, আমি আল্লাহর সামনে কার দিকে তাকাচ্ছি। এটা যদি আপনি মনে না করতে পারেন তাহলে আপনি মানে সঠিক মোমেন হতে আপনি পারেননি। যখনই একটা খারাপ দৃশ্য চোখে পড়ে, খারাপ একটা ধ্বনি কানে আসে, তখনই মনে করতে হবে যে আরে আমার সাথে আল্লাহ, আল্লাহ দেখছে যে আমি কি করছি। এভাবে আপনাকে বিরত থাকতে হবে। আল্লাহ আপনার কাছে আছে, আল্লাহর পক্ষ থেকে ফেরেশতা মনোনীত আছে, কাজে আপনি কোথায় যান ওসিলার জন্য? আল্লাহর ফেরেশতা আপনার কাছে আছে, আল্লাহ আপনার সাথে আছে, এর চাইতে বড় ওসিলা পৃথিবীর কি আছে যে আপনি অন্য ওসিলা ধরবেন বলেন তো? কাজে এগুলো মানুষের ভুল ধারণা এবং কোরআন সম্পর্কে অজ্ঞতা, কোরআন সম্পর্কে জ্ঞান না থাকার কারণে মানুষ এভাবে শিরকে লিপ্ত হচ্ছে। আর আল্লাহ বলেছেন যে পৃথিবীর অধিকাংশ মানুষ ঈমান আনার সাথে সাথে শিরক করে, মানে ইবাদত বন্দেগী করে, আল্লাহর নামাজ পড়ে, রোজা রাখে, কিন্তু এই যে এদিকে এই পীর বা এমুক দরগা, অমুক মাজার, এইসবগুলির মানে তারা আবার এমনভাবে শ্রদ্ধা করে যে এগুলির কাছেই তারা তাদের ভালো মন্দ কল্যাণ এগুলি তারা কামনা করে, প্রার্থনা করে। এই জন্য আল্লাহ বলছেন যে তোমরা যাদেরকে ওসিলা মনে করো তারাই তো রবের ওসিলা, রবের নৈকট্য লাভের জন্য ওসিলা খোঁজ করে বেড়াচ্ছে যে কে আল্লাহর নিকটতম হতে পারে। ওয়ারজুন রহমাতাহু, এবং তারা আল্লাহর রহমতের আশা করছে, ভয় করছে। ওয়াখাফুন আযাবাহু, এবং আল্লাহর শাস্তিকে তারা ভয় করছে। ইন্না আযাবা রাব্বিকা কানা মাহদুরা, নিশ্চয়ই আপনার রবের শাস্তি ভয়ের যোগ্য, এটা ভয় করারই মতো শাস্তি।
কাজে এই জন্য তোমরা সবাই আল্লাহমুখী হও। তুমি যাকে অলি আল্লাহ মনে করো সেও আল্লাহকে ভয় করে অলি আল্লাহ হয়েছে, তুমিও আল্লাহকে ভয় করো, আল্লাহর হুকুম পালন করো, তুমি অলি আল্লাহ হতে পারবে। তুমি নবী হতে পারবে না, কেউ নবী হতে পারবে না, কিন্তু আল্লাহর অলি এগুলো সবাই হতে পারে। এরা মেহনত করলে যে কোনো লোক অলি হতে পারে।